আজকে আমরা সামভার্সিবল পাম্পের ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো আমরা অনেক সময় দেখা যায় কিনতে গিয়ে অনেক ক্ষেত্রে ভুল করে থাকি যেমন প্রথমে আমরা কোন ব্র্যান্ড কিনবো এটা চয়েস করতে পারি দ্বিতীয়ত দ্বিতীয়তলা আমাদের বোরিং কত ইঞ্চি আছে ডেলিভারি পাইপ কত ইঞ্চি বা কত ফিট নিচে মোটরটা আমরা ডাউন দিব এই জিনিসগুলো সঠিকভাবে না জেনে আসার কারণে আমরা অনেক সময় দেখা যায় মার্কেটে পাম্প কিনতে গেলে কিন্তু অনেকভাবেই যাই তার কারণ হলো সঠিক জিনিসটা যদি আমি আমার দোকানদারকে না বলতে পারি যে আমার মোটর এত ফিট নিচে যাবে এত উপরে উঠবে বা এত ইঞ্চি পাইপ দিয়ে ডেলিভারি হবে এই জিনিসগুলো না বলতে পারলে কিন্তু আপনারই লস তো আপনাদেরকে এই জিনিসগুলো জেনে আসতে হবে ভিডিওতে আমরা এই টপিকটা নিয়ে আলাপ করব না টেনে পুরো ভিডিওটি দেখুন যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবার আগে মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে ওয়াটার সলিউশন ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আমরা প্রথমে এক নম্বরে কথা বলবো কোন ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প কিনবেন আপনি উত্তর হলো আপনার যদি বাজেট ভালো থাকে তাহলে ইতালির বিশ্ববিখ্যাত পেডলো পানির পাম্প দুই হর্স পাওয়ার একটা সাবমার্সিবল পাম্পের বর্তমান বাজার মূল্য হলো এক লাখ চার হাজার তিনশো পঞ্চাশ টাকা যদি আপনার বাজেট ভালো হয়ে থাকে এবার যদি আপনি একটু কমের মধ্যে যান তাহলে ইতালির মধ্যে আরো দুইটা ব্র্যান্ড আছে একটা পেন্টাক্স একটা ফোরাস ওই দুইটা পাম্পের দাম অ্যারাউন্ড সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে হবে এখন যদি আপনার এইরকম ইতালি পাম্প কেনার বাজেট না থাকে তাহলে আপনাকে অবশ্যই চায়নার মধ্যে যেতে হবে এবং চায়নার মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটির পাম্প বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় আপনি যদি চায়নার মধ্যে ভালো ব্র্যান্ডের একটা পাম্প কিনতে চান এক নম্বরে আপনি দেখবেন লিউ পাম্প লিউ পাম্প চায়নার মধ্যে একটা ব্র্যান্ড বাংলাদেশের সবচেয়ে দামি পাম্প এটার গুণগত মান কোয়ালিটি অনেক ভালো চায়নার মধ্যে যদি আপনি দ্বিতীয় নাম্বারে যান আমরা বলবো এক কথা শিমজি পাম্প শিমজি পাম্প ও চায়নার ব্র্যান্ড পাম্পটা কিন্তু অনেক ভালো একটা পাম্প ওই পাম্পটা ব্যবহার করুন যেমন লিউ ব্র্যান্ডের টু হর্টস পরের একটা পাম্পের দাম আসবে অ্যারাউন্ড উনত্রিশ হাজার পাঁচশো টাকা দেড় ইঞ্চি ডেলিভারি সিমজিটা উনত্রিশ হাজার টাকা আর আরেকটু কমের মধ্যে যদি আপনি যেতে চান তাহলে গাজী আছে আরেফেল আছে এরাউন্ড সতেরো থেকে সাড়ে সতেরো হাজার টাকার মধ্যেই পাম্পগুলোর দাম এটি হলো এক্সাম্পল স্বরূপ আমরা বলতেছি টু হর্টস পরের একটা পাম্পের দাম কিছু কিছু কাস্টমার আছে যে গাজী পাম্প আমি সতেরো হাজার টাকায় পাচ্ছি দুই হাজার টাকা কমের জন্য একটা নন ব্র্যান্ডের পাম্প কিনে নিয়ে যায় আপনারা সতেরো হাজার টাকা দিয়ে কিনলে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই সময়ের মধ্যে যদি কোনো সমস্যা হয় সার্ভিস আপনাদের যেখানে থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আর দুই হাজার টাকা কমের জন্য যদি আপনি নর্মাল নন ব্র্যান্ডের একটা পাম্প কিনে নিয়ে যান সাম্বারসেবল পাম্পগুলো মূলত মাটির নিচে স্থাপন করা হয় যে কোনো মুহূর্তে যে কোনো ভালো ব্র্যান্ডের পাম্পটি নষ্ট হতে পারে যদি আপনার নন ব্র্যান্ডের পাম্পটি নষ্ট হয় আপনার ওই পাম্পটি ঠিক করতে মিনিমাম আড়াই থেকে তিন হাজার চার হাজার টাকা খরচ হবে পাম্প পিপেয়ারিং করতে আর এই পাম্পটা উঠানো নামানো করতে কিন্তু আরো পাঁচ হাজার টাকা খরচ আছে এই জন্য মানুষ সব থেকে ভালো পাম্পটা কেনার চেষ্টা করে সাম্বারসিবল পাম্প এক লাখ চার হাজার যে টাকা দাম যে পাম্পটার ওই পাম্পটায় কিন্তু এক্সট্রা কোনো ফ্যাসিলিটি নাই যে আমারটায় পানি বেশি উঠবে ওমুক তোমক এমন কিছু না ওইটা ঠিকসয়ে বেশি হবে ওটা লাগানোর পর আপনার হয়রানি কম হবে আবার চায়নার মধ্যে লিউ নিয়ে যান ওইটা দাম হলো উনত্রিশ হাজার পাঁচশো গাজের দাম হলো সতেরো হাজার তো এরাউন দেখা যায় প্রায় ডাবলের কাছাকাছি তো শিমজি লিউ এই পাম্পগুলো হলো চায়নার মধ্যে গুণগত মান সম্পূর্ণ পাম্প নন ব্র্যান্ডের পাম্পগুলো কিনলে হয়তো আপনি কেনার সময় দুই হাজার তিন হাজার টাকা কমে পেতে পারেন তবে আলটিমেটলি আপনার কিন্তু লস গাজি সতেরো হাজার টাকা যে পাম্পটা ওই পাম্পটা ডিসকাউন্ট বাদ দিলে কিন্তু এরাউন্ড পনেরো হাজার টাকার মতো আসে তো এই জন্য আপনারা যখন পানির পাম্প মোটরগুলো কিনবেন একটু ভালোভাবে দেখবেন ভালোভাবে বুঝবেন যারা পাম্প সম্পর্কে ভালো বোঝে তাদের সাথে আলাপ আলোচনা করে তারপরে পাম্প কিনতে আসবেন আর দ্বিতীয় আরেকটা জিনিস হলো ইদানিং আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি বিভিন্ন জায়গায় ইঞ্চি অথবা তিন ইঞ্চি বোরিং গুলো করলে পাইপের কোয়ালিটি যদি ভালো দেওয়া না হয় তাহলে কিন্তু বোরিং গুলো চেপে যায় এই জন্য আপনারা যখনই বোরিং করবেন ব্র্যান্ডের পাইপ ইউজ করবেন চার ইঞ্চি বোরিং এর পাম্প গুলো কিন্তু একবারে হাফ গোড়া থেকে দশ গোড়া পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যায় আর গ্রাম গঞ্জের ক্ষেত্রে দেখা যায় তিন ইঞ্চি বোরিং ম্যাক্সিমাম মানুষই করে তো তিন ইঞ্চি বোরিং এর কিন্তু ম্যাক্সিমাম হাফ গোড়া থেকে দুই গোড়া পর্যন্ত হয় যখন একটা পাম্প কেনার চিন্তা ভাবনা করবেন তখন কিন্তু আপনারা এখনকার চিন্তা করবেন না আমরা যে কথাটা বলতেছিলাম যে আপনারা যখন বোরিংটা করবেন আপনারা এখনকার চিন্তা করবেন না ভবিষ্যতের চিন্তা করবেন যেমন আপনার এখন ওয়াটার লেভেল আছে দেড়শো ফিট আপনি মোটর একশো বিশ ফিট নিচে দিবেন তো আপনি অনেক সময় চিন্তা করেন যে দুইশো ফিট করলেই আনার আমি বলবো দুইশো না আরো পঞ্চাশ বা একশো ফিট বাড়াইয়া করেন যতটুকু আপনি বাড়ায় করবেন ততদিন আপনি বেশি ব্যবহার করতে পারবেন ওয়াটার লেভেল দিন দিন কিন্তু ডাউন হচ্ছে আমাদের দেশে তো এই জন্য সঠিক জায়গা থেকে বুঝে শুনে সঠিক পাম্পটি কেনার চেষ্টা করবেন আর ইউটিউব ফেসবুক এখন অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়া যায় আপনারা ওখান থেকে রিসার্চ করবেন কিছু কিছু ভিডিও আছে যেগুলো দেখলে কিন্তু আপনারা আবার হয়রানি হবে ওই ভিডিও গুলো করবেন ভালো চ্যানেলের ভিডিও দেখবেন যাদের রিভিউ ভালো তাদের চ্যানেলে যাদের বেশি ভিডিও আছে পাম রিলেটেড ভিডিও বানায় তাদের ভিডিওতে দেখবেন তাহলে আপনারা জিনিসগুলো ভালোভাবে বুঝবেন সবার আগে পাম মোটরের সঠিক তথ্য পেতে অটার সলিউশন ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম